দুই শালিক ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে মাখন দুই বোনকে একসাথে দেখে চমকে ওঠে আর অনিমেষের কথা মতো তাকে ফোন করে সবটা জানিয়ে দেয় আর বস্তিতে চলে আসতে বলে। আর মাখনের কথা মতো অনিমেষও বস্তিতে চলে আসে। প্রথমে আখির সাথে দেখা হয় অনিমেষের, আর তখন সেখানে চলে আসে গোরা আর বলে, মামাকে পুলিশ ধরে নিয়ে গেছে, এই সব সম্পত্তিগুলো এবার আমাদের নিজেদের নামে করে নিতে হবে। অনিমেষ কোনো কথা না বলে চলে আসে। এদিকে ঝিলিক মায়ের আলমারি থেকে তার একটা লকেট পেয়ে যায় আর বাইরে এসে দেখে সেই একই রকম লকেট রয়েছে আখির গলায়। আর দুই বোন লকেটের ছবি একই দেখে আখির আখি ঝিলিক বুঝতে পারে যে তারা দুই বোন যমজ। ঝিলিক আখিকে জড়িয়ে ধরে। এদিকে তখন সেখানে চলে আসে মাখনের কথা মতো অনিমেষ আর বলে, আমার দুই মেয়ে এখনো বেঁচে আছে, আমি নিজের চোখে এটা বিশ্বাস করতে পারছি না। এমন কথা শুনে ঝিলিক বলে, আপনি কি আমাদের বাবা? অনিমেষ তখন বলে, হ্যাঁ রে, আমি তোদের দুই বোনের বাবা। এদিকে এসব দেখে পুষ্প আর দূরে থাকতে না পেরে কাছে এসে বলে, হ্যাঁ ঝিলিক, ওই অনিমেষ তোদের দুই বোনের বাবা, আমি তোদেরকে বলছি সেদিন কি হয়েছিল বলে পুষ্প ছোটবেলার সব ঘটনাগুলো খুলে বলে। আর সবটা শুনে বাবাকে জড়িয়ে ধরে আখি ও ঝিলিক। আখি তখন বলে, বাবা আমাদের বিয়ে হয়ে গেছে ওই পিয়ার্কের ছেলেদের সাথে। দুই মেয়ের দেবা আর গৌরবের সাথে বিয়ে হয়েছে জেনে অনেক খুশি হয় অনিমেষ। তো বন্ধুরা, কি হবে এবার? দুই শালিক সিরিয়াল কি আসতে চলেছে গল্পের নতুন মোড়, নাকি দুই শালিক সিরিয়াল এবার শেষ হতে চলেছে? তোমরা কি চাও? সবটা দেখতে এখনই একটা লাইক করে কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।